আসসালামু আলাইকুম, welcome to Enlighten AAT। এটি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের পরিমাপে প্রতিসমতার প্রয়োগ অধ্যায়ের প্রথম পর্ব। এই পর্বে আমরা এই অধ্যায়ের কিছু প্রয়োজনীয় সংজ্ঞার সাথে ১৮৩ পৃষ্ঠার একক কাজ ও জোড়ায় কাজের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। আমরা এই অধ্যায়টি শুরু করার আগে এই অধ্যায় সম্পর্কিত কিছু সংজ্ঞা আমরা জেনে নিব, যা আমাদেরকে পরবর্তীতে একক কাজ ও জোড়ায় কাজ কিংবা পরবর্তী যে কাজগুলো রয়েছে এগুলো করতে সহায়তা করবে। তাহলে আমরা প্রথমেই যে সংজ্ঞাটা এখানে পাই সেটা হচ্ছে প্রতিসমতা। প্রতিসমতা হচ্ছে কোনো চিত্র বা বস্তুর মাঝ বরাবর এক বা একাধিক রেখা টানলে যদি একটি অংশ অপর অংশের সাথে হুবহু মিলে যায় তবে তাকে প্রতিসমতা বলে। যেমন এখানে হরিণের মাথাটাকে একটা লাল রেখা দ্বারা দুই ভাগে ভাগ করা হয়েছে, যার ডান অংশের সাথে বাম অংশ এবং বাম অংশের সাথে ডান অংশ হুবহু মিলে যাচ্ছে। এটাই হচ্ছে আসলে প্রতিসমতা। এরপরে যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে প্রতিফলন প্রতিসমতা। প্রতিফলন প্রতিসমতা হচ্ছে কোনো আকার বা আকৃতির অর্ধেক অংশ কেটে আয়নার সামনে রাখলে আয়নার প্রতিফলনে যদি বাকি অর্ধেক তৈরি হয় তবে তাকে আমরা প্রতিফলন প্রতিসমতা বলি। যেমন আমরা যদি কাগজ দিয়ে এম তৈরি করি, তৈরি করার পরে আমরা যদি এটাকে মাঝ বরাবর কেটে ফেলি, কেটে ফেলার পরে আমরা আয়নার এক পাশে অর্ধেক অংশ ধরলে দেখা যাবে যে বাকি অর্ধেক অংশ কিন্তু আয়নার অন্য পাশে তৈরি হয়েছে। এটাই হচ্ছে আসলে প্রতিফলন প্রতিসমতা। এরপরে আসছে হচ্ছে প্রতিসম রেখা। যে রেখা চিত্র বা বস্তুকে সমান অংশে বিভক্ত করার ফলে উভয় অংশ হুবহু মিলে যায় তাকে প্রতিসম রেখা বলে। এই রেখা দ্বারা আমরা কি করতে পারি, যে কোনো বস্তু বা চিত্রকে সমান অংশে বিভক্ত করতে পারি। এটা দুইটা হইতে পারে, পাঁচটা হইতে পারে, ছয় দশটা হইতে পারে, যে কোনো অংশে আমরা বিভক্ত করতে পারি। তবে সব ক্ষেত্রেই কিন্তু একটা অংশ আরেকটা অংশের সাথে হুবহু মিলে যাবে। এটাই হচ্ছে প্রতিসম রেখার সংজ্ঞা। এরপর হচ্ছে ঘূর্ণন কেন্দ্র। যে বিন্দু সাপেক্ষে কোনো বস্তু ঘোরে তাকে ঘূর্ণন কেন্দ্র বলে। যেমন আমরা যদি এই বর্গটাকে ঘোরাই তাহলে তা কিন্তু এই ওকে কেন্দ্র করে ঘুরবে, তাহলে এটাই হচ্ছে এর ঘূর্ণন কেন্দ্র। তারপরে যেটা আসে সেটা হচ্ছে ঘূর্ণন কোণ। ঘূর্ণন কোণ হচ্ছে ঘূর্ণনের সময় কোনো বস্তু যে পরিমাণ কোণে ঘুরে তাকে ঘূর্ণন কোণ বলে। যেমন আমরা যদি এই বর্গটিকে যদি 90 ডিগ্রি কোণে ঘুরাই তাহলে এটাই হচ্ছে তার কি ঘূর্ণন কোণ। তবে এই ক্ষেত্রে আরো একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, ঘূর্ণন যত ডিগ্রি কোণে আমরা ঘোরাবো, ঘোরানোর ফলে যাতে বস্তুটি তার দেখতে কিন্তু হুবহু আগের মতোই দেখায়। যেমন আমরা যদি এই যে বর্গটিকে যদি 90 ডিগ্রি কোণে ঘুরাই তাহলেও কিন্তু এটা প্রথমে যেরকম দেখাতো পরেও কিন্তু ঠিক একই রকমের দেখাবে। এরপর যদি আমরা 180 ডিগ্রি কোণে ঘুরাই তাহলেও কিন্তু এটা একই রকমই দেখাবে, অর্থাৎ এটাকে বর্গই দেখাবে। তাহলে এই ব্যাপারটাও একটু মাথায় রাখবো। এরপর এখানে আর একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পূর্ণ ঘূর্ণনের উৎপন্ন কোণের পরিমাণ হচ্ছে 360 ডিগ্রি। অর্থাৎ যে কোনো একটি বস্তুর ঘূর্ণনের পরিমাণ কিন্তু 360 ডিগ্রি। অর্থাৎ আমরা যদি কোনো একটা বস্তুকে সম্পূর্ণভাবে ঘুরাই, অর্থাৎ 360 ডিগ্রি কোণে ঘুরাই, তাহলে এটা কিন্তু এটা একেবারে আগের যে অবস্থান ছিল সেই অবস্থানে চলে আসবে। অর্থাৎ এখানে আমরা বলতে পারি পূর্ণ ঘূর্ণনের উৎপন্ন কোণের পরিমাণ হচ্ছে 360 ডিগ্রি। আর এই যে ঘূর্ণন কোণ আমরা এখানে এই সংজ্ঞাটা লিখছি, এটার একটা সূত্র আছে। ঘূর্ণন কোণ বের করার সূত্র হচ্ছে 360 ডিগ্রি বাই প্রতিসমতার মাত্রা। প্রতিসমতার মাত্রা কি? ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে কোনো বস্তু যতবার ঘুরলে তা পূর্বের অবস্থায় ফিরে আসে তাকে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা বলে। যেমন এখানে আমরা এই বর্গটা যদি একটু খেয়াল করি, এই বর্গটিকে যদি আমরা 90 ডিগ্রি কোণে ঘুরাই তাহলে বর্গ কিন্তু বর্গের মতোই দেখাচ্ছে। এরপর আবারও যদি 90 ডিগ্রি কোণে ঘুরাই তাহলে কিন্তু সেটা বর্গের মতো দেখাচ্ছে। আবারও 90 ডিগ্রি কোণে ঘুরালে বর্গের মতোই দেখাচ্ছে। আবারও 90 ডিগ্রি কোণে ঘুরালে কিন্তু সেটা বর্গের মতোই দেখাচ্ছে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি উপরের চিত্রের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 4। কেন ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 4? আমরা এটাকে সর্বোচ্চ 4 বার ঘুরাইতে পারি, অর্থাৎ প্রতিবারে যদি আমরা 90 ডিগ্রি কোণে ঘুরাই তাহলে এটা কিন্তু পূর্বের অবস্থানের মতোই থাকতেছে এবং এটার প্রতিসমতার মাত্রা একবার একবার করে বাড়তেছে। অর্থাৎ প্রথমে একবার 90 ডিগ্রি কোণে একবার ঘুরালাম, এরপর আবার 90 ডিগ্রি কোণে একবার, এরপর আবার 90 ডিগ্রি কোণে একবার, এরপর আবার 90 ডিগ্রি কোণে একবার। অর্থাৎ 360কে যদি আমরা এখানে 4 দ্বারা ভাগ করি তাহলে দেখবে এখানে 90 ডিগ্রি আসতেছে। অথবা আমরা যদি এখানে প্রতিসমতার মাত্রা বের করতে চাই তাহলে 360 ডিগ্রিকে আমরা যদি 90 ডিগ্রি দ্বারা ভাগ করি তাহলে দেখবে কিন্তু এখানে 4 আসতেছে, অর্থাৎ প্রতিসমতার মাত্রা হচ্ছে এখানে 4। এটা আমরা বিস্তারিত আরো সামনে দেখব। এরপরে যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে ঘূর্ণনের দিক। ঘূর্ণনের দিক হচ্ছে ঘূর্ণনের দিক ঘড়ির কাঁটার দিকে কিংবা ঘড়ির কাঁটার বিপরীত দিকে হইতে পারে। যেমন এই চিত্রটা থেকে এটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে কিন্তু, অর্থাৎ এটা যদি ডান দিকে ঘুরে, ঘড়ির কাঁটা যেমন ডান দিকে ঘুরে তাহলে এটা হবে ধনাত্মক দিক, আর যদি ঘড়ির কাঁটার বাম দিকে ঘুরে সেক্ষেত্রে এটা হবে ঋণাত্মক দিক। অর্থাৎ ঘূর্ণনের দিক কিন্তু দুইটা হবে, একটা হবে ঘড়ির কাঁটার দিকে আর একটা হবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এই প্রয়োজনীয় সংজ্ঞাগুলো আমরা সবাই মনে রাখবো। এবার আমরা 183 পৃষ্ঠার যেই একক কাজ এবং জোড়াই কাজ আছে এইগুলো সমাধান করব। তো এখানে একটি একক কাজ দেওয়া আছে যেখানে বলা হয়েছে যে নিচের কাজগুলো নিজে করো এবং তোমার সহপাঠীদের সাথে মিলিয়ে দেখো, কোনো গরমিল হলে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে যুক্তিভিত্তিক সিদ্ধান্ত নাও। উপরের ঘ চিত্রে ফুলটিতে কয়টি প্রতিসাম্য রেখা আছে এটা বের করতে হবে। একটি কাগজে ফুল এঁকে সকল প্রতিসাম্য রেখা দেখাও। আমরা একটু আগে প্রতিসাম্য রেখা কি জানলাম, অর্থাৎ একটা বস্তু বা চিত্রকে এমনভাবে আমরা রেখা দ্বারা ভাগ করব যাতে তার উভয় অংশ একই রকম দেখায়। তো এখানে ঘ নং চিত্রটি হচ্ছে একটি ফুল, এই ফুলটাকে আমরা কতভাবে এটার মধ্যে প্রতিসাম্য রেখা বসাইতে পারি এটা বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে চিত্রে ফুলটিতে 8টি প্রতিসাম্য রেখা আছে। কিভাবে আমরা বুঝলাম, দেখো আমরা যদি চিত্রটাকে একটু ভালো করে পর্যবেক্ষণ করি, এ থেকে বি পর্যন্ত একটা রেখা, পি কিউ পি ও একটা, তারপর হচ্ছে এন এম একটা, এল আর এল কে একটা, তারপর জে আই একটা, এস জি একটা, এফ ই একটা, ডি সি একটা। অর্থাৎ এখানে টোটাল আমরা 8টি প্রতিসাম্য রেখা পাই। এবং প্রত্যেকবারই আমরা যদি এই শুধু এইটা এ বি যদি রেখাটা চিন্তা করি তাহলে কিন্তু এই অংশ আর এই অংশ সমান। আবার আমরা যদি পি ও অথবা ও পি যেই রেখাটা আছে এইটা যদি চিন্তা করি তাহলে কিন্তু এই অংশ আর এই অংশ সমান হয়। আবার আমরা যদি I J রেখাটা চিন্তা করি তাহলে উপরের অংশ এবং নিচের অংশ সমান হয়। এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে উপরের ছ চিত্রের সমবাহু ত্রিভুজের সকল প্রতিসাম্য রেখা দেখাও। অর্থাৎ এই যে সমবাহু ত্রিভুজ রয়েছে এটার মধ্যে কয়টি প্রতিসাম্য রেখা হবে সেটা দেখাইতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে চিত্রের সমবাহু ত্রিভুজের তিনটি প্রতিসাম্য রেখা আছে। অর্থাৎ এই যে সমবাহু ত্রিভুজটা আছে, আমরা যদি এই শীর্ষবিন্দু দিয়ে একটা রেখা টানি, আবার সি শীর্ষবিন্দু দিয়ে একটা রেখা টানি এবং এ দিয়ে যদি একটা রেখা টানি, তাহলে এটা যদি আমরা এই বি রেখাটা চিন্তা করি তাহলে উপরের অংশ আবার নিচের অংশ সমান, আবার সি রেখাটা চিন্তা করলে এইটা আর এইটা সমান, এ দিয়ে আসা রেখাটাকে চিন্তা করলে এই অংশ এই অংশ সমান। অর্থাৎ এই সমবাহু ত্রিভুজের তিনটি প্রতিসাম্য রেখা আছে। এরপর 3 নং প্রশ্নটি হচ্ছে উপরের ছ চিত্রের আয়তক্ষেত্রের সকল প্রতিসাম্য রেখা এঁকে দেখাও। অর্থাৎ আমাদেরকে এই আয়তলেখের প্রতিসাম্য রেখাগুলো এঁকে দেখাইতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে ছ চিত্রের আয়তলেখের দুইটি প্রতিসাম্য রেখা আছে। অর্থাৎ আমরা যদি এই মাঝ বরাবর একটি রেখা টানি তাহলে এই অংশ এই অংশ সমান, আবার এই বরাবর যদি একটি রেখা টানি তাহলে উপরের অংশ উপরের অংশ সমান। আমরা কিন্তু এ বি দিয়ে যদি রেখা টানি তাহলে কিন্তু মনে হইতেছে কিন্তু এই দুইটা সমান, কিন্তু আসলে সমান হবে না। আবার বিসি দিয়ে রেখা টানলে এটা সমান হবে না, এটা বর্গের ক্ষেত্রে সমান হবে, তবে আয়তক্ষেত্রের ক্ষেত্রে সমান হবে না। তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে এটার প্রতিসাম্য রেখা হচ্ছে দুইটি। এরপরে একই পৃষ্ঠায় একটি জোড়ায় কাজ দেওয়া আছে, যেখানে বলা হয়েছে যে নিচের চিত্রগুলো কাগজ কেটে তৈরি করো, অতঃপর ভাঁজ করে উভয় অংশ মিলাতে চেষ্টা করো এবং সহপাঠীদের সঙ্গে আলোচনার মাধ্যমে ছক 8.1 পূরণ করো। এখানে কিছু চিত্র দেওয়া আছে। এরপরে বলা হয়েছে যে এগুলোর মাঝ বরাবর ভাঁজ করলে মিলে যায় কিনা এবং এটার প্রতিসম রেখা কতটি সেটা লিখতে বলছে। তাহলে এখানে একটি করে দেওয়া আছে যেখানে সমবাহু ত্রিভুজের যা আমরা একটু আগে দেখেছি, এটা তিনটি প্রতিসম রেখা আছে এবং এটাকে যে কোনো একটা রেখা অঙ্কন করে দেখা যায় যে এটার উভয় অংশ কি হয়, মিলে যায়। তাহলে এখানে মিলে যায় লেখা হয়েছে, আর এটার প্রতিসম রেখা তিনটা দেওয়া আছে। এরপর আরো কিছু আকৃতির নাম দেওয়া আছে এখানে, আমরা এগুলোর এখন অ্যান্সার দেখে নিব। যেমন আমরা যদি আয়তের ক্ষেত্রে বলি, এটা মিলে যায়, অর্থাৎ এটা মাঝ বরাবর ভাঁজ করলে এটা মিলে যাবে এবং এটার প্রতিসাম্য রেখা হচ্ছে দুইটা। আবার সুষম ষড়ভুজ, ষড়ভুজ হচ্ছে যার ছয়টা বাহু থাকবে, ছয়টা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র। তো এখানে আমরা এই বাহুর মাঝ বরাবর ভাগ করতে পারি, আবার শীর্ষবিন্দু বরাবর ভাগ করতে পারি, অর্থাৎ রেখা টানতে পারি। তাহলে এখানেও কিন্তু মিলে যায় লিখবো এবং এটার প্রতিসম রেখা হচ্ছে ছয়টা। বিষম বাহুর ক্ষেত্রে, বিষম বাহু ত্রিভুজের ক্ষেত্রে এটা কিন্তু মিলবে না এবং এটার প্রতিসম রেখাও কিন্তু হবে না, অর্থাৎ জিরো। কেন? কারণ দেখো এটা আমরা কোনোভাবেই কিন্তু এটাকে ভাগ করতে পারবো না বা ইয়ে করতে পারবো না, ভাঁজ করতে পারবো না, উভয় অংশ মেলাইতে পারবো না। তাহলে এটার প্রতিসম রেখা হচ্ছে শূন্য। এরপরে রয়েছে সুষম পঞ্চভুজ, অর্থাৎ পাঁচটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র, যার একটি বাহুর মাঝ বরাবর এবং একটি শীর্ষবিন্দু দিয়ে যদি আমরা রেখা টানি তাহলে কিন্তু উভয় অংশ মিলে যায়। সেক্ষেত্রে আমরা লিখতে পারি মিলে যায় এবং এটাতে আমরা পাঁচটি প্রতিসাম্য রেখা অঙ্কন করতে পারি, এই জন্য এখানে 5 লেখা হয়েছে। এরপরে রয়েছে ইংরেজি বর্ণ টি, টি এর মাঝ বরাবর আমরা ভাগ করতে পারি, একবারে ভাগ করতে পারি এবং আমরা এখানে লিখতে পারি মিলে যায় এবং এটার প্রতিসম রেখা হচ্ছে একটি। এবং সর্বশেষ যে বর্ণটি রয়েছে সেটা হচ্ছে ইংরেজি বর্ণ এল, এটাকে আমরা কোনোভাবেই ভাগ করতে পারি না। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এটা মিলে যায় না এবং এটার প্রতিসম রেখা হচ্ছে 0। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।